দর্শক, বেগম খালেদা জিয়া মুক্তিযোদ্ধাদের সমাবেশে যোগ দিবেন, অর্থাৎ বিএনপির মুক্তিযোদ্ধা দলের যে সমাবেশ বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র হওয়ার কথা ছিল এবং হবে অবশ্য সেখানে, কিন্তু সেই অনুষ্ঠানে সশরীরে বেগম খালেদা জিয়া দীর্ঘ 7 বছর পর যোগ দিবেন এমন কথায়, এমন আশায় মুক্তিযোদ্ধাদের ভিতরে একটি আনন্দ উৎফুল্ল কাজ করছিল এবং তারা বেশ ফুরফুরে মেজাজে ছিল। তবে সেই সমাবেশে যোগ দেওয়া হচ্ছে না বেগম খালেদা জিয়ার। কেন হচ্ছে না সেটা কিন্তু জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন যে অসুস্থতার কারণে আগামী 21শে ডিসেম্বর শনিবার যে মুক্তিযোদ্ধা সমাবেশ হবে সেই সমাবেশে তিনি যোগ দিতে পারবেন না। মির্জা ফখরুল বলেছেন যে তিনি অর্থাৎ খালেদা জিয়া গত পরশু রাত থেকে একটু অসুস্থ আছেন এবং চিকিৎসকের পরামর্শে তার সমাবেশে অংশ নেওয়াটা বাতিল করা হয়েছে। গত 21শে নভেম্বর কিন্তু তিনি যে যোগ দিয়েছিলেন এতে এই সশস্ত্র সেনাবাহিনী সেনাকুঞ্জে, সেটার প্রসঙ্গও এখানে উঠে আসে যে সে সময় তার সঙ্গে ছিলেন ছোট ছেলের প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শারমিলা রহমান সিথি, সেখানে কিন্তু ছিলেন। তো সেই সময়ের পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি একটু ভিন্ন প্রেক্ষাপট। এখন আবহাওয়া চেঞ্জের কারণে তিনি একটু অসুস্থতা বোধ করছেন। আপনারা জানেন যে 2018 সালের ফেব্রুয়ারিতে সর্বশেষ প্রকাশ্যে রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিয়েছিলেন খালেদা জিয়া। তো সর্বশেষ অংশ নেওয়ার কথা ছিল যে দীর্ঘ 7 বছর পর মুক্তিযোদ্ধা সমাবেশে, সেটা আর হচ্ছে না, সেটা বাতিল করা হয়েছে।